হিসনুল মুসলিম এ বর্ণিত দোয়াসমূহ। আজকের বিষয় আযানের যিকর সমূহ। মুয়াযযিন যা বলে শ্রোতাও তা বলবে।
حَيَّ عَلَى الصَّلَاةِ وَحَيَّ عَلَى الْفَلَاحِ.
তবে নামাযের দিকে আসো, কল্যানের দিকে আসো এর সময় বলবে,
لَا حَوْلَ وَلَا قُوَّةَ إِلَّا بِاللَّهِ.
আল্লাহর সাহায্য ছাড়া পাপ কাজ থেকে দূরে থাকার কোনো উপায় এবং সৎকাজ করার কোনো শক্তি কারো নেই। মুয়াযযিন তাশাহহুদ তথা আশহাদু আন্না মুহাম্মাদার উচ্চারণ করার পরই শ্রোতারা এই জিকিরটি বলবে,
وَأَنَا أَشْهَدُ أَنْ لَا إِلَٰهَ إِلَّا اللَّهُ وَحْدَهُ لَا شَرِيكَ لَهُ وَأَنَّ مُحَمَّدًا عَبْدُهُ وَرَسُولُهُ، رَضِيتُ بِاللَّهِ رَبًّا وَبِمُحَمَّدٍ رَسُولًا وَبِالْإِسْلَامِ دِينًا.
আমি সাক্ষ্য দিচ্ছি যে একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দাহ ও রাসূল। আমি আল্লাহকে রব্ব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে রাসূল এবং ইসলামকে দ্বীন হিসেবে গ্রহণ করে সন্তুষ্ট। সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মুয়াজ্জিনকে শুনে এ বাক্যগুলো বলবে তার সকল পাপ ক্ষমা করা হবে। মুয়াজ্জিনের কথার জবাব দেওয়া শেষ করার পর বলবে,
اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة، أت محمدا الوسيلة والفضيلة، وابعثه مقاما محمودا الذي وعدته، إنك لا تخلف الميعاد.
হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান এবং প্রতিষ্ঠিত সালাতের রব্ব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ওসিলা তথা জান্নাতের একটি স্তর এবং ফজিলত তথা সকল সৃষ্টির উপর অতিরিক্ত মর্যাদা দান করুন, আর তাকে মাকামে মাহমুদে প্রশংসিত স্থানে পৌঁছে দিন যার প্রতিশ্রুতি আপনি তাকে দিয়েছেন। নিশ্চয় আপনি প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা মুয়াজ্জিনকে আজান দিতে শুনবে তখন সে যেরূপ বলে তদ্রূপ বলবে। এরপর আমার উপর সালাত পাঠ করবে, কারণ যে ব্যক্তি আমার উপর একবার সালাত পাঠ করবে আল্লাহ তাকে 10 বার সালাত রহমত প্রদান করবেন। এরপর আমার জন্য ওসিলা চাইবে, কারণ ওসিলা জান্নাতের সর্বোচ্চ স্থান। আল্লাহর একজন মাত্র বান্দাই এ মর্যাদা লাভ করবেন এবং আমি আশা করি আমিই হব সেই বান্দা যে ব্যক্তি আমার জন্য ওসিলা প্রার্থনা করবে তার জন্য সাফায়াত প্রাপ্ত হয়ে যাবে। ওসিলা অর্থ নৈকট্য, জান্নাতের সর্বোচ্চ স্তর যা আল্লাহর আরশের সবচেয়ে নিকটবর্তী, তাকে ওসিলা বলা হয়। এ স্থানটি আল্লাহর একজন বান্দার জন্য নির্ধারিত, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুয়াজ্জিনের আজান শুনে যে ব্যক্তি উপরের বাক্যগুলো বলবে তার জন্য কিয়ামতের দিন আমার শাফাআত পাওনা হয়ে যাবে। আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে নিজের জন্য দোয়া করবে, কেননা ওই সময়ের দোয়া প্রত্যাখ্যান করা হয় না। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূলুল্লাহের কাছে ছিলাম, তখন বিলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিলেন। আজান শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ ব্যক্তি মুয়াজ্জিন যা বলল তা যদি কেউ দৃঢ় বিশ্বাসের সাথে বলে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। হাদিসটি হাসান।